আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন Science Wallet, আর পুরো ভিডিও জুড়ে থাকছে আমি আসিফ রাজা। কিছুক্ষণ আগে আমরা সমন্বয় ও নিয়ন্ত্রকের লেকচার 3-র আমরা সকল প্রকার ভিডিওগুলো আমরা আপলোড করেছি। আর এখন আমরা আপলোড করেছি আসলে problem solving class inverse trigonometry lecture 5 to 9। আপনাদের যাদের Inverse Trigonometry লেকচারটা প্রয়োজন তারা আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখে নিতে পারেন। আর এই ভিডিওর লিঙ্ক আমি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আপলোড করে দিচ্ছি, আপনারা অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে আপনার ভিডিওগুলো দেখে নিতে পারেন। কপিরাইট তারপর ছিল আপনার স্ট্রাইকের কারণে আমাদের সকল প্রকার ভিডিও আমরা ইউটিউব ঠিকমতো আমরা আপলোড করতে পারতেছি না, যার কারণে আমরা এখন থেকে আমাদের সকল প্রকার ভিডিওগুলো একটি ওয়েবসাইটের মাধ্যমে আমরা আপলোড করার চেষ্টা করতেছি। যার দরুন আপনারা এখন থেকে সকল প্রকার ভিডিও আপনারা নিরবচ্ছিন্নভাবে পেয়ে যাবেন এবং কোনো প্রকার কোনো সমস্যা ছাড়াই আপনারা ভিডিওগুলো দেখে নিতে পারেন। আমি আবার বলতেছি, problem solving class inverse trigonometry lecture 5 to 9 আমরা অলরেডি আপলোড করে দিয়েছি। আর এই ভিডিওর লিঙ্ক আপনারা অবশ্যই এই কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আর আপনাদের নতুন নতুন কারো কোনো যদি কোনো ভিডিও বা লেকচার যদি আপনার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমরা সেই ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করব। আর এছাড়াও আমাদের যে ওয়েবসাইট আছে সেখানে আপনারা সকল প্রকার ভিডিওগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আপনারা এখন থেকে চাইলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, বা আমাদের সাথে আমরা কখন কোন ভিডিওটি আমরা আপলোড করতেছি সেটা জানার জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলের সাথে আপনারা থাকতে পারেন। অতএব সাবস্ক্রাইব করে পাশে থাকুন নিত্য নতুন লেকচারগুলো পাওয়ার জন্য। আর আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।